উচ্চতর গণিতে ত্রিকোণমিতির মধ্যে ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করো, এই অঙ্কটা পুরা কমন, দুই নাম্বার কমন, ডাইরেক্ট কমন। তো তুমি দুই নাম্বারের জন্য আসলে তো হাতে করতে হবে এবং ক্যালকুলেটরের ভিডিও সামনে আসতেছে, যদি এমসিকিউতে আসে জাস্ট পনেরো সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবো। আচ্ছা চলো এটা শর্টকাটে দেখাই দিই। ক নাম্বার অঙ্কটা কি বলছে, এই পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট, এটা কিন্তু একটা দাগ মানে মিনিট, এটাকে বলছে কিসে প্রকাশ করতে, রেডিয়ানে প্রকাশ করতে। তুমি সোজা জাস্ট পঁচাত্তর দিবা প্লাস দিবা তিরিশ ভাগ ষাট দিবা, এটা কিসে চলে গেছে, এই পুরা জিনিসটা এখন কোথায় চলে গেছে, ডিগ্রিতে চলে গেছে। জাস্ট ক্যালকুলেটরে ক্যালকুলেট করবা। Okay, seventy five point five, seventy five point five এটা হচ্ছে কিসে আছে, ডিগ্রিতে আছে। কোথায় যাব আমি, রেডিয়ানে। তাহলে রেডিয়ানে যাইতে হলে কত দিয়ে ভাগ করতে হয়, পাই বাই একশো আশি। ক্যালকুলেট করো আবার, seventy five point five into pi মানে কত, পাই মানে কত, পাই মানে হচ্ছে three point three point one four one six, okay, divided by কত, একশো আশি। আমাদের অ্যান্সার কত আসে, অ্যান্সার আসতেছে one point three one seven seven, বিশাল একটা মান আসতেছে one point three one seven seven approximate প্রায়। Okay, that's it, that is the answer. Just মানে কি বিশ সেকেন্ড লাগবে। ওকে, আচ্ছা এরপরের ম্যাথটা আমাদেরকে কি বলছে, এরপরের ম্যাথটা কি বলছে, খ number thirty degree twelve minute thirty six second. সোজা কি করবা, থার্টি প্লাস বারো by sixty plus thirty six by sixty into sixty, পুরা জিনিসটা কোথায় চলে গেছে, ডিগ্রিতে চলে গেছে। এখানে জাস্ট সিক্সটি দিয়ে ভাগ করবা মিনিটকে, যখন সেকেন্ড আসবা তখন তুমি কি দিয়ে ভাগ করবা, ষাট ইন্টু ষাট দিয়ে ভাগ করবা। That's it. Direct calculation করে দিবা, ডিরেক্ট ক্যালকুলেটর কাটাকাটিও করতে পারো, ডিরেক্ট ক্যালকুলেটরও বসাই দিতে পারো। Just thirty point two one. তো এটা কিসে এখন ডিগ্রিতে, রেডিয়ানে নিতে হলে কি করতে হবে, পাই বাই একশো আশি দিয়ে ভাগ করতে হবে। এটা ইন্টু পাইয়ের মান কত, three point one four one six divided by one eighty, এসে গেছে আমাদের answer zero point five two. বিশাল আমাদের হচ্ছে zero point five two seven two six এই টাইপসের একটা মান, জাস্ট প্রায় লিখে দিবা, শেষ। ওকে, এখন বলছে এইটা রেডিয়ানে আছে, ডিগ্রিতে নিতে বলছে, উল্টা কাহিনী। Eight pi divided by thirteen, এটা ভাইয়া কিসে আছে? রেডিয়ান আছে না? এই জিনিসটা কিসে নিব? ডিগ্রিতে নিব না? তাহলে উল্টা না? তখন পাই বাই একশো আশি দিয়ে ভাগ গুণ করছি, এখন একশো আশি বাই পাই দিয়ে কি করব? জিনিসটাকে কি করব? গুণ করব। তো এখন আমি যদি ক্যালকুলেট ক্যালকুলেট করি, eight pi divided by thirteen, এইদিকে হচ্ছে একশো আশি ডিভাইডেড বাই পাই, আমাদের এদিকে পাই পাই হচ্ছে কাটা যাচ্ছে। তো এখন আট ইন্টু একশো আশি কত হয়? আমাদের হচ্ছে ওয়ান ফোর ফোর জিরো হয়, আর এদিকে নিচে কত থাকে? তেরো থাকে। হ্যাঁ, এটা কিসে আছে? এই জিনিসটা কিসে গেছে? মূলত ডিগ্রিতে চলে গেছে না এখন? কিন্তু এই ফরম্যাটটা তোমার হচ্ছে নাও দেওয়া থাকতে পারে প্রশ্নে, প্রশ্নে এরকম একটা ফরম্যাট তোমাকে চাইতে পারে। সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে তুমি যেটা করবে, জাস্ট ক্যালকুলেটরে এই জিনিসটা উঠাবা। এই জিনিসটা one four four zero divided by divided by thirteen উঠাবা, উঠাইছো না? এবার তুমি জাস্ট এখানে দেখো একটা বাটন আছে, এখানে দেখো একটা জাস্ট একটা বাটন আছে, এই এটাকে ফোকাস করো, ফোকাস করে আবার সরাই দিব। এখানে ভাইয়া দেখো এখানে একটা বাটন আছে, এই যে তুমি যখন বাটনটা প্রেস করছো দেখছো একশো দশ ডিগ্রি ছেচল্লিশ মিনিট নয় দশমিক দুই তিন সেকেন্ড এটা চলে গেছে, দেখছো? এই জাস্ট এই বাটনটা তোমাকে দেখো, তো তুমি এই ফরম্যাটটা জাস্ট এভাবে ক্যালকুলেটরে বের করে তুমি পরবর্তীতে অ্যান্সারটা লিখে দিবে, একশো দশ degree forty six minute nine point two three second, this is the answer. প্রকাশ এত এটা কিসে আছে ভাইয়া? এটা রেডিয়ান আছে না? এটা রেডিয়ান আছে না? এটা এখন কোথায় যাবে? ডিগ্রিতে যাবে। ডিগ্রিতে যেতে হলে একশো আশি ডিভাইডেড বাই পাই, সোজা ক্যালকুলেশন। জাস্ট তুমি লিখবা one point three one seven seven into one eighty divided by pi. Calculator আমার কি দেখাচ্ছে? সুন্দর করে অ্যান্সারটা দেখাচ্ছে seventy five degree twenty nine minute. এখানে কিন্তু দুটাই মানে হচ্ছে ডিগ্রি সাইন দেখাচ্ছে, কিন্তু না, একটা ডিগ্রি একটা মিনিট, একটা মিনিট একটা সেকেন্ড, তো বুঝে নিতে হবে। Five four point five second. তো এগুলো তো শর্টকাট আছেই, কিন্তু ক্যালকুলেটরে আরো শর্টকাট, ঠিক আছে? ক্যালকুলেটরে আরো শর্টকাট, ক্যালকুলেটরের ভিডিও দ্রুতই আসতেছে, তোমরা চেক করবা, ওকে?